কচুয়া চাঁদপুর সাচার গ্রামের ছেলে। অনলাইনের মাধ্যমে অনেক খোঁজাখুঁজি পরে Citizen lnstitute নামে একটা জায়গা পাই, যেখানে আমি অনেক যোগাযোগ করি। আমাদের সফটওয়্যার স্যার ফারুক স্যার আছেন, আমাদেরকে খুব ভালোভাবে একটা সাজেশন দিল। সেই সাজেশন অনুযায়ী ভর্তি হওয়ার পর আলহামদুলিল্লাহ 6 মাস পর যে পরীক্ষাটা দিলাম, পরীক্ষার পর যে প্র্যাকটিক্যাল শেষ করলাম, তারপর আমরা সকলে একসাথে হলাম। তার জন্য আমি ধন্যবাদ জানাই Citizen ইনস্টিটিউটকে, আমাকে ধন্যবাদ জানাই আমার স্যারকে। সবাই আমার জন্য দোয়া করবেন।
আমার হোম ডিস্ট্রিক্ট দিনাজপুর। আমি অপশন ফার্মা জব করি। আমি Citizen ইনস্টিটিউটের জুলাই টু ডিসেম্বর 2023 ব্যাচের একজন স্টুডেন্ট। আমি অনলাইনে সার্চ করে এই কোর্সটা করার জন্য মানে ট্রাই করতেছিলাম। তারপর অনলাইনে সার্চ করে ইনস্টিটিউট খবর পাই। তারপর স্যারের সঙ্গে যোগাযোগ হয়। স্যারের কথা ভালো লেগেছিলো এবং ওই সময় আমি যোগাযোগ করে ভর্তি হয়ে এই কোর্স পরীক্ষা আজকে পরীক্ষা দিলাম। তা স্যার যে আমাকে যে সব নলেজ দিচ্ছেন বা প্রাতিষ্ঠানিক শিক্ষা দিচ্ছেন, এটা বাস্তব জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আমার মতো অনেকেই মানে গাইড পাচ্ছে না কোথায় কোর্সটা করবে। এই ইনস্টিটিউটে কোর্সটা করে তাদের মানে বাস্তব জীবনে আর কি কাজে লাগাতে পারবে। এই জন্য আমি সবাইকে অনুরোধ করবো এখানে কোর্সটা করার জন্য। এগুলো।